এটা হঠাৎ করে একটা আওয়াজ আসলো, তারপরে আমরা দৌড়ে এসে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটো, অটো এবং তার সঙ্গে একটা ভটভটি।
ভয়াবহ দুর্ঘটনা ঘটল আলিপুরদুয়ার দু নম্বর ব্লকের শামুকতলা রাজ্য সড়কের পাইপলাইন সংলগ্ন এলাকায়। পাকা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ভটভটিতে এসে ধাক্কা মারে একটি যাত্রী বোঝাই অটো গাড়ি। অটো গাড়িটিতে চালক সহ মোট আটজন ছিলেন। এর মধ্যে তিনজন শিশু এবং বাকি যাত্রীরাই ছিলেন সকলেই মহিলা। বৃহস্পতিবার রাতে এমন দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গিয়েছে, বিকট আওয়াজ শুনেই বাড়ি থেকে বেরিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা দেখতে পান অটো গাড়িটি দুমড়ে মুচড়ে রাস্তার কিনারে পড়ে রয়েছে এবং যাত্রীরা বাঁচার জন্য আর্তনাদ করছেন। স্থানীয় বাসিন্দারা যাত্রীদেরকে যশোডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। দুর্ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় শামুকতলা থানার পুলিশ। আহতদের প্রাথমিক চিকিৎসা করার পর আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রেফার করা হয়।
এটা হঠাৎ করে একটা আওয়াজ আসলো, তারপরে আমরা দৌড়ে এসে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, টোটো, অটো এবং তার সঙ্গে একটা ভটভটি।
কোথায় ঘটনাটা ঘটেছে?
এটা পাবলেন বাসতলায়।
আহত কয়েকজন,
আহত সাত থেকে আটজন মতো, একজনের যেন আশঙ্কাজনক অবস্থায় আছে উনি।
মানে তারা কোথায় আছে এই মুহূর্তে?
এখন আলিপুর ট্রান্সফার করছে।
শুনলাম অধিকাংশ না, তিনজন নাকি বাচ্চা আছে।
হ্যাঁ, আর বাকি সব মহিলা।
মানে অটোর কি পরিস্থিতি আছে বা বাদ বাকিরা কাদের কি পরিস্থিতি আছে?
অটো গাড়ি তো পরিস্থিতি খুবই খারাপ, তো পেশেন্ট একজন খুবই আশঙ্কাজনক অবস্থায় আছেন, তাকে শিলিগুড়ির আলিপুরদুয়ার রেফার করছে।
আপনার নাম?
এজাজুল হক।
গাড়িটা কি আলিপুরদুয়ার থেকে আসছিল?
হ্যাঁ, সলসলাবাড়ি থেকে শামুকতলা মুখী যাচ্ছে।
বিষয়টা হঠাৎ করে শুনতে পেলাম এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা অটো গাড়ি সলসলাবাড়ি থেকে শামুকতলা যাচ্ছিল, হঠাৎ এখানে নাকি কদমতলা পাইপলাইনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে দেখতে পেলাম যে সত্যি অটোটার অবস্থাটাও খুবই ভয়ানক হয়ে আছে। আর কিছু পেশেন্টকে এখানে প্রথমে যশোডাঙ্গা আমাদের গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে কিছু আলিপুরদুয়ারে রেফার করা হয়েছে, ড্রাইভারকেও আলিপুরদুয়ার হসপিটালে রেফার করা হয়েছে। এখন পুলিশ আসছে, পুলিশ এসে গাড়িটাকে উদ্ধার করে নিয়ে গেল। দেখা যাক কি হয়। আর আমরা রোগীদের সুস্থতা কামনা করছি। এটা আমাদেরই টটপাড়া এক নম্বর অঞ্চলের এলাকাধীন পাইপলাইন এলাকা।
আপনার নাম?
আমার নাম অমরীয় সরকার, টটপাড়া এক নম্বর অঞ্চলের উপপ্রধান।